এখন দুশ্মনকে বন্ধু মনে করে, বন্ধুকে দুশ্মন মনে করে। আমরা যারা আপনাদের ইসলামের কথা বলি, আমরা আপনাদের বন্ধু, আর যারা আমাদের থেকে আপনাদেরকে ফিরায় রাখে ওরা আপনাদের দুশ্মন। কিন্তু আপনারা বুঝেন না। উদাহরণ দেই, উদাহরণ দিলে বুঝবেন। কাদিয়ানি আল্লাহকে মানে, কোরআন মানে, নবীকেও মানে, কিন্তু আমার নবী আলী সালাতু ওয়াসালাম একটা সেফাত, একটা গুণ মানে না। খুব খুব ভালো মতো বুঝবেন। অন্যান্য নবীদের মধ্যে দুইটা গুণ, আমার নবীর মধ্যে তিনটা গুণ। নবী ইব্রাহিম আলাইহিস সালাম নবী এবং মাসুম, নিষ্পাপ। নবী মুসা আলাইহিস সালাম নবী মাসুম। নবী ঈসা আলাইহিস সালাম নবী মাসুম, কিন্তু শেষ না। কিন্তু আমার নবী নবীও মাসুমও শেষ নবী। কেউ যদি আমার নবীকে নবী মানে, নিষ্পাপ মানে, শুধু একটা গুণ শেষ নবী মানে না, সেইটাও কাফের। দেখেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। কোন ব্যক্তি আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ পাকের একটা গুণ মানে না। আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ পাক খালেক এইটা মানে না। ও মোমেন না বেঈমান? এক ব্যক্তি আল্লাহকে মানে, আল্লাহ পাক রহমান এইটা মানে না, মোমেন না বেঈমান? এই তো কথা বুঝতেছেন আস্তে আস্তে। এতক্ষণ আপনাদের মধ্যে জটিলতা ছিল, এখন আস্তে আস্তে সব প্যাঁচ ছাড়বে, একটু অপেক্ষা করুন, ঝামেলার কিছু নেই। খ্রিস্টানরা নবীকে আল্লাহকে আল্লাহ মানে কি মানে না, কিন্তু আল্লাহ পাকের গুণ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এই গুণ মানে না। ইহুদিরা আল্লাহকে মানে না তা না, সবাই মানে, কিন্তু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ এই গুণ তারা মানে না। কি কথা ঠিক না? আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ পাকের গুণ মানে না, এর জন্য বেঈমান হয়ে গেছে। হিন্দুরাও আল্লাহকে মানে, কিন্তু আল্লাহ পাকের গুণ মানে না। কুদরত, সমস্ত ক্ষমতার মালিক কে? কিন্তু হিন্দুরা সমস্ত ক্ষমতার মালিক আল্লাহকে। আমি কথাটা ক্লিয়ার বুঝাতে পারছি যে আপনার টাকার নিরানব্বই জায়গায় কি থাকতে হবে? মিল থাকতে হবে। একশো জায়গায় মিল থাকতে হবে, নিরানব্বই জায়গায় মিল থাকলেও যেরকম ধরে নেন এক ব্যক্তি কোরআন মানে, কিন্তু কোরআন একটা আয়াতকে মানে না। কয়টা আয়াত মানে না? যে নামাজ পড়ে, রোজা রাখে, দাড়ি রাখে, কয়টা আয়াত মানে না? দেখছেন অবস্থা, আপনারা সবাই বুঝছেন ঘটনা কি। টায়ারের মধ্যে এত পাম্প দেয়, মেশিন দিয়া পাম্প দেয়, কিন্তু পাম্প থাকে না কেন? ভাই এটা বাচ্চারা বুঝছে কি আছে ভাই। এত বয়ান করি, এত কিছু করি, কিন্তু কাজ হয় কি? ইসলাম জাগে না কেন? ইমানের মধ্যে ছিদ্র আছে, ইমানের মধ্যে, ওই জন্য পাওয়ার হয় না। যতই বয়ান করি লাভ হয় না, ইমানের মধ্যে ছিদ্র আছে। আচ্ছা, আমি আগেই বলছিলাম অস্বীকার করলে জারজ হয়, অস্বীকার করলে বেঈমান হয়, না মানলে ফাসিক। আমরা নফস এবং শয়তানের দোকান নামাজ নাই পড়তে পারি, নফস এবং শয়তানের দোকান রোজা নাই রাখ, অস্বীকার করিও না, লাগে না, খবরদার এই কথা বলবে না, খবরদার।
শরিয়ত কেউ না মানলে ফাসিক, শরিয়ত কেউ না মানলে, জোরে বলে শরিয়ত আমল না করলে কি হয়? কিন্তু কেউ যদি বলে শরিয়তকে বিশ্বাস করি না, আরে নাম নেন কেন ভাই? নাম নেয়ার কি আছে এখানে? আমরা এখানে বহুতেই তো আছি একই অবস্থা, খালি একজনের নাম নেন কেন? এখানে তো অনেক মানুষই একই হালাতে আছে। আরে পাগল, কোথায় বয়ান করি, কাকে বয়ান করি, কাকে বয়ান করি, কি বয়ান করি জানি না, আমি জানি না। আচ্ছা, তোমাদের সাথে আমাদের ঝগড়াটা কোন জায়গায় দেখি তো, আসলে মূল জায়গাটা কোন জায়গায়? আমরা সবাই কিয়ামতকে বিশ্বাস করি না, আখিরাতকে বিশ্বাস করি না, হিসাব নিকাশ বিশ্বাস করি না। আচ্ছা, শিখছে কার থেকে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। তিনি আমাদের লিডার, তিনি আমাদের নেতা, কি কথা ঠিক না? কিন্তু নবী আলাইহিস সালাম নিজে বলেন, বুইস্তু মুআল্লিমান, আল্লাহ আমাকে ওস্তাদ হিসেবে প্রেরণ করছে। আমাদের সবাই ওস্তাদ আমার নবী, কথা ঠিক না? তিনি আমাদের ওস্তাদ, আমাদেরকে পড়াইছেন। আমাদের প্রথম ছাত্র ছিল সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন। এর জন্য দেখবেন হাদিসের সনদ তাদের পর্যন্ত ঠেকে, অমুক ওস্তাদ তমুক ওস্তাদ থেকে অমুক তমুক ওস্তাদ থেকে তমুক তমুক থেকে। আমাদের মূল ওস্তাদকে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদের লিডার, আমাদের নেতা। কথা ঠিক না নাকি ভুল বললাম? তিনি আমাদের লিডার না? তিনি দেশের প্রধান ছিলেন, ধর্মের প্রধান ছিলেন নাকি? দেশের প্রধান ছিলেন। আচ্ছা, তার বয়ানটা কি ছিল দেখেন তো, যুবকরা খুব খেয়াল করে দেখো তো আমার নবীর বয়ানটা। আমার নবীর বয়ান ছিল দুনিয়াতেও কিভাবে ভালো থাকবো, আখিরাতেও কিভাবে, নাকি ভাই দুনিয়াতেও কিভাবে ভালো থাকবো, আখিরাতেও কিভাবে, দুনিয়াতে কিভাবে শান্তি পাবো, আখিরাতেও কিভাবে। আচ্ছা, আমার নবী নাই, আর সেকশন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার বয়ান কি ছিল? দুনিয়া কথা কয় না, তিনিও দুনিয়াতে নেই। আসছেন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু, তার বয়ান কি ছিল? তিনিও নেই। আসছেন উসমান রাদিয়াল্লাহু, তিনিও বয়ান কি ছিল? তিনিও দুনিয়াতে নেই। আসছেন আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু, তার বয়ান কি ছিল? তার মানে একজন মুমিন লিডারের বয়ান থাকবে দুনিয়া এবং কিভাবে দুনিয়াতে শান্তি, কিভাবে আখিরাতে মুক্তি। নাকি ভুল বললাম? কিন্তু সক্রেটিস কোনোদিন বয়ান করছে যে এই কাজ করো কবরে মুক্তি পাবা? Plato, Aristotle, Montesquieu, Locke, Rousseau, Abraham Lincoln, Karl Marx, Mao Zedong, কেউ না। প্রত্যেকের টেনশন শুধু দুনিয়া। কি কথা কয় না? প্রত্যেকের টেনশন। সক্রেটিস, প্লেটো, তাদের কি ছিল? Democracy, secularism, socialism, capitalism, communism, এই দুনিয়া কেন্দ্রিক। অথচ আমি একজন মোমেন, আমার চিন্তা কি শুধু দুনিয়া কেন্দ্রিক না উভয় কেন্দ্রিক? তো একজন মোমেনের লিডারের বয়ান কোন কেন্দ্রিক থাকবে?
কথা কয় না কেন? আর একজন দুনিয়াদারের খুব খেয়াল করে দেখেন আসলে ভেজালটা কোন জায়গায় লাগছে। আমরা যারা নবী আলাইহিস সালাম অনুসরণ করি, আমাদের প্রত্যেকটা লিডার নেতা সবসময় দুই মুখী বয়ান করে, এইটা করো দুনিয়াতে শান্তি আখিরাতে। তার মানে আমাদের মূল ওস্তাদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের মূল লিডার। সন্তান বাবার কথা না মানে সন্তান কি হয়? যদি বাবাকে অস্বীকার করে জারজ, অস্বীকার করলে জারজ হয়, অবৈধ হয়। কথা না মানলে বেয়াদব হয়, নামাজ না পড়লে ফাসেক, রোজা না রাখলে ফাসেক, বলেন মদ পান করলে ফাসেক, ব্যভিচার করলে ফাসেক, ঘুষ খাইলে ফাসেক, সুদ খাইলে, যদি বলে নামাজ লাগে না, কথা বলে না কেন, রোজা লাগে না। আমি একটু উদাহরণ দিয়ে ধরে নেন, এইটা কত টাকার নোট ভাই? নিরানব্বই জায়গায় মিল আছে। কয় জায়গায়? নিরানব্বই জায়গায় মিল আছে, এক জায়গায় মিল নেই। দুই নম্বর না এক নম্বর? কই এক জায়গায় মিল নেই, সমস্যা কি? মাত্র এক জায়গায়। নিরানব্বই জায়গাতে মিল আছে, দুই নম্বর না এক নম্বর? টাকার এক জায়গায় মিল না থাকলে সেটা দুই নম্বর, এক নম্বর হয় না, দুই নম্বর হয়। ইমানের নিরানব্বই জায়গায় মিল থাকলে হবে না, ইমানের একশো জায়গায় মিল থাকতে হবে। আচ্ছা বলেন তো, কাদিয়ানের মোমেন না কাফের? কেন কাদিয়ানি আল্লাহকে মানে না? কথা বলেন তো, কোরআন মানে না, নবীকে মানে না।